দিনটা যে এইভাবে শুরু হবে ভাবতেই পারিনি। সকাল সকাল একটা ইয়াব বড় পার্সেল এসেছিল। ওপেন করতেই দেখি অনেকগুলো গাছ এসেছে। তারপর আমার বিচ্ছু ভাই বোন দুটো আমাকে নিয়ে গেল পানাপুকুরে বড়শিতে কি মাছ উঠেছে দেখতে। ও বাবা, গিয়ে দেখি মাছের বদলে সাপ আটকে আছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো, দিদি এই যে এত রোদে তুমি ঘোরো, তারপরেও তোমার স্কিনটা কি করে এত সুন্দর? জানো, আগে আমি হলুদ বেসন কত কি লাগানোর চেষ্টা করেছি, কিন্তু বিষয়টা এত মেসি যে খুব বিরক্ত লাগতো, সাথে আমার স্কিনটাও খুব ড্রাই হয়ে যেত। তবে এখন আমি পেয়ে গেছি ডার্মডকের two percent kojic acid night cream, যা আমার স্কিনটাকে পুরো গ্লাস স্কিন বানিয়ে দিয়েছে। এই কোজিক অ্যাসিড নাইট ক্রিমের মধ্যে আছে দশ গুণ রাইস ওয়াটারের শক্তি। কোজিক অ্যাসিডের পাশাপাশি এতে আছে নায়াসিনামাইড আর আলফা আরবুটিন, যা তিন গুণ স্কিন ব্রাইট করে এবং দাগছোপ দূর করে। এটা কিন্তু ডার্মাটোলজিস্ট অ্যাপ্রুভড ফর্মুলা, ফলে এর কোনো সাইড এফেক্ট নেই। প্রতিদিন রাতে ঘুমোতে যাবার আগে আমি এটা ইউজ করি। বিফোর আর আফটার গ্লো তো তোমরা দেখতেই পাচ্ছ। এটা পিগমেন্টেশন, ডার্ক স্পট দূর করে রাতারাতি। তোমরাও যদি এমন ম্যাজিক্যাল গ্লো পেতে চাও তাহলে ঝটপট অর্ডার করো প্রোডাক্টটা, আমি ট্যাগ করে দিলাম।